এই দেখো আমার গোপাল সোনাকে পুজো দিয়ে দিয়েছি, দেখেছো কত সুন্দর করে আমার গোপাল সোনা তোমাদেরকে আশীর্বাদ করছে। আমার গোপাল সোনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা করে লাইক করে দাও। আমার গোপাল সোনা দেখো তোমাদের দিকে দেখো কত সুন্দর করে দেখছে, দেখেছো কত সুন্দর করে দেখো। আমার গোপাল সোনাকে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। গুরুদেব আছে আমার, মা লক্ষ্মী নারায়ণ আছে, দেখেছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাবা ভোলানাথকে দেখো কত সুন্দর করে তোমাদেরকে আশীর্বাদ করছে। বাবা বজরংবলী, মা মনসা দেবী, মা সবাইকে আশীর্বাদ করে দিচ্ছে। তোমরা কিন্তু আমার বাবা ভোলানাথের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা আছে ওটা অল করে রাখবে, যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের ফোনে কিন্তু আর পৌঁছে যাবে, দেখেছো। এই দেখো আমি আজকে ঠাকুরঘরটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো ঠাকুরঘরটা একটু মালা একটু রেখে, এই মালাটা একটু হালকা করে রেখে দিয়েছি দুটো, কালকে যেন পুজো দেওয়া যায় তার জন্যে এই মালাটা রেখে দিয়েছি, আর বাদ বাকিটা আমি পুজো দিয়েছি। এই দেখো সব। আর এই সরস্বতী ঠাকুরটা আমি মায়াপুর গিয়েছিলাম তো এনেছিলাম, এই সরস্বতী ঠাকুরটা মায়াপুর থেকে এনেছিলাম। আর এই দেখো এই বাবা বজরংবলী, আমার আমার বাবা বজরংবলীকে দেখো, এটাও নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে। দেখো আমার বাবা ভোলানাথকে দেখো, আমার বাবা ভোলানাথকে পুজো দিয়েছি। তোমরা সবাই আমার বাবা ভোলানাথকে একটা করে লাইক করে দাও, সবাই দর্শন করো, সবার দিন ভালো যাবে। তো চলো আমি এখন পুজো প্রসাদটা নামিয়ে নেব। চলে এসেছি, এসে এই ওড়নাটাকে ভাঁজ করে নিচ্ছি। কেন বলো তো, আমি ওড়নাটা মাথায় দিয়ে পুজো করি, তার জন্য ওড়নাটা আমি ভাঁজ করে রেখে দিই। তো একটা কথা বলছি তোমাদেরকে, তো এইমাত্র পুজো টুজো করে এই দেখো ঘরে এখন দিয়ে দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি এক্ষুনি, এইমাত্র উঠলাম পুজো করে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে তো পুজো করতেই হবে, তার জন্য আজকে পুজো করে নিলাম। আর এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি আমি। বৃহস্পতিবার দিন পুরো মানে যতক্ষণ পুজো না দিই ততক্ষণ আমি নির্জলা থেকে, কোনো কোনো দিন জলটা হয়তো খেতে খাই, হয়তো অনেক বেলা হয়ে গেলে, নাহলে আর কিছু খাই না, কিন্তু পুজোটা আমি অবশ্যই করে নিই প্রথমে। আজকে হচ্ছে বৃহস্পতিবার যেহেতু, তাই এক্ষুনি এইমাত্র পুজো দিয়ে উঠে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়ে এইবার তোমাদের সামনে চলে এসেছি। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে, ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর এই বোনটির পাশে থেকো, সাথে থেকো, ঠিক আছে? আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো ফুলের বেলপাতা তুলেছিলাম, দেখেছো পাঁচ পাতা, ছ এই চার পাতা বেলপাতা, এই দুটো তিন পাতা বেলপাতা। দেখো বেলপাতাটা কিরকম ডিজাইনের, দেখো এই দেখো, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ বেলপাতাটা কেমন, এই দেখো এটা হচ্ছে শিবের এই পাতা, বেলপাতাটা খুবই কিন্তু সৌভাগ্য। এই দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে। এই দেখো বেলপাতাটা তোমার দেখেছো কত রকম মাথা, দেখো চার রকম মাথা। তো এই বেলপাতাটা খুবই সুন্দর লাগছে, তাই জন্য আমি রেখে দিয়েছি এখানে। তো পুজোটা করে নিয়েছি, এবার প্রসাদ তুলবো, প্রসাদ নামাবো। আমার গোপালকে সেবা দিয়েছি। আর আজকে না আমি অনেকটা ফুল কিনেছিলাম, ফুলের মালা কিনে পুজো দিয়েছি, তোমাদেরকে দেখাবো কত সুন্দর করে পুজো দিয়েছি। বাবাই আজকে হচ্ছে এতে গিয়েছে, আজকে টিচার্স ডে, তো আজকে ওখানে গিয়েছে স্কুলে। আর আমি দেখো রেশন তুলে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। রেশন তুলে নিয়ে এসেছি এই ব্যাগটা করে। এই রেশন তুলতে গিয়েই এত বেলা হয়ে গেল। প্রসাদ দেখেছো কতটা প্রসাদ দিয়েছে, ওই ওদের বাড়ি পুজো হয়েছিল তাই পুজোর প্রসাদ দিয়েছে ওরা। এই দেখো, আর আমার আমার এই নিচেই প্রসাদ দিয়ে গেছিলো ওরা। এই দেখো কতটা প্রসাদ দেখেছো। এটা কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজো হয়েছিল ওই আমাদের মামার বড় জায়ের বাড়ি, তাই ও প্রসাদ দিয়ে গেছে। আর আমার বাবাইকে, বাবাই প্রসাদ খেয়ে এসছে ওদের বাড়ির থেকে, ওদের বাড়ি ছিল, তারপরে গিয়েছে টিচার যে ওখানে গেছে। তো এই প্রসাদটা আমি একটু পরে সেবা করব, ঠিক আছে। বাইরের ওয়েদারটা দেখেছো কত সুন্দর, একদম হেভি সুন্দর ওয়েদার, একদম রোদে রোদ। দেখো বাইরে কত রোদ লাগছে, মানে ভীষণ রোদ উঠেছে বাইরে। এই দেখো বাইরের ওয়েদারটা কিন্তু আজকে প্রচুর সুন্দর, দেখেছো? এই দেখো একদম রোদ্দুর, দেখো রোদ্দুর একদম ঝিকমিক করছে, ঝিকমিক করছে, ঝিকমিক ঝিকমিক করছে। এই দেখো, দেখেছো? ওই দেখো আমাদের রাস্তা দিয়ে লোক চলে যাচ্ছে, দেখেছো? রাস্তা দিয়ে লোক যাচ্ছে, ওখান দিয়ে আমাদের রাস্তা। এই হচ্ছে এইখান দিয়ে এই এই যে এই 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 রাস্তা দিয়ে আমাদের ওইটা হচ্ছে মেন রাস্তা, ওইখানটা দেখা যাচ্ছে মেন রাস্তাটা। ভাত বসাইনি, এবার একটু জল খাবো, জল খেয়ে জামা কাপড়টা ছাদে গিয়ে মেলবো, মেলে তারপরে জল এসছে টাইমে, জল এসছে, এবার চাল দিয়ে ভাতটা বসিয়ে দেবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ রান্না করবো, যেহেতু মুগ ডাল করবো আর আলু ভাজা করবো। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? ভিডিওটা দেখবে। আর আমার ঠাকুরঘরটা কত সুন্দর করে সাজিয়েছি তোমাদেরকে দেখাবো। ঘরে চলে আসছি। এই দেখো আমার গোপাল সোনার এখন প্রসাদগুলো নামিয়ে নেবো, তাই জন্য আমি ঘরে এসে আসলাম। অনেকক্ষণ আগে পুজো হয়ে গেছে, তো তোমরা একটুকুনি দেখে নাও আমার গোপাল সোনাকে। দেখো পুজো দিয়েছি কত সুন্দর করে। গোপাল সোনাকে একটা মালা, ছোট্ট করে মালা কাটা ফুল বার করে নিয়েছি, নিয়ে একটা মালা সুন্দর করে করে দিচ্ছি তোমাদের। প্রসাদ হয়েছে দেখেছো? এই প্রসাদগুলো আমার বাবা এসে, ও এখন তাল মিছরি খায় তো, ও এসে খেয়ে নেবে। আর এই দেখো এখানে একটু জল এসছে, ঠাকুরের বাসনটা আমি মেজে নেবো, বুঝলে তো বন্ধুরা? তো এগুলো সব আমি মেজে ধুয়ে নেবো এখন।
দুপুরে পুজো পার্বণ করে রান্না বান্না করে নিয়েছি। তোমাদেরকে বললাম না আজকে ডাল আলু ভাজা করেছি বলে তোমাদেরকে আর দেখাইনি। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঘুমের থেকে উঠে আর বাবাই খাইনি, বাবা স্কুলে গেছিলো, শিক্ষক দিবস ছিল, সেখানে গিয়ে চিকেন ভাত খেয়ে এসেছি। তারপরে আমি এখন পুজোর প্রসাদ আনতে যাচ্ছি। সবাই হয়ে গেছে জানো তো বন্ধুরা, এখন এই সন্ধে বাতি দিয়ে উঠলাম, উঠে জামা কাপড় চেঞ্জ করে এই এখন আমি একটু বেরোবো লোন দিতে, আমাদের লোন আছে। আর বলো না, লোন লোন করে না পাগল হয়ে যাচ্ছে, বুঝেছো, শুধু লোন আর লোন। আর সেই বললাম না পুজো হয়েছিল, পুজো দেখো এখানটা এত মাকড়সা কি করে আসে এই মাকড়সা। আরে মুশকিল, এটা সরছিস কেন? এই মাকড়সা এই দেখো এক গামলা খই হয়েছে, ঢেকে রাখি, এটা খাওয়া যাবে না। এইদিকে খানিকটা প্রসাদও আছে এখনো, এই দেখো কতটা প্রসাদ আছে এটা এখনো খই। দেখো সেই পুজোর খই মুড়ি খাওয়া হচ্ছে এখন। নাড়ু করেছিল, মানে আজকে কারণ আমাদের পাড়ায় অনেকবারই মানে লক্ষ্মী পুজো হয়েছে, ভাদ্র মাসে বলে না ওই ভাদ্র লক্ষ্মী পুজো হয়, সেটা হয়েছিল। তো সবার বাড়িতে নিমন্ত্রণ করে গেছিলো, তো সবার বাড়িতে প্রসাদ নিয়ে এসেছিলাম। হম যাওয়া হয় না, কিন্তু আজকে গিয়েছিলাম, তো অনেক প্রসাদ দিয়েছিল। এই দেখো কতটা খইমুড়ি আছে, এটার মধ্যে এখনো প্রসাদ আছে, খানিকটা প্রসাদ খাওয়াও হয়ে গেছে, মিষ্টি মিঠাই নাড়ু করে সব খাওয়া হয়ে গেছে। এখন আমি দেখো লোনে যাব, টাকা পয়সা সব নিয়ে রেডি করে নিয়েছি। এখন লোনে যাবো আটটার সময়। আজকে একটু আটটার সময়, অন্যদিন পাঁচটার সময় মিটিং বসে, আজকে আটটা, রাত আটটার থেকে মিটিং হবে, লোন ফোন দেওয়া হবে। লোন লোন করে করে তো মাথা পাগল হয়ে যাচ্ছি, লোন দিতে দিতে আমি পুরো শেষ একদম। লক্ষ্মীর ভান্ডারের টাকা সব লোনে ঢুকে গেল আমার। তো চলো আমি এখন খইটা একটু দুই একটা খাবো, খেয়ে লোন থেকে এসে বাড়ি এসে খাওয়া দাওয়া করবো। আজকে রান্না হয়েছিল ডাল আলু ভাজা, যেন তোমাদেরকে আর দেখাইনি, বুঝেছো। চলো দেখো ডালটা কেমন কত সুন্দর সিদ্ধ হয়েছিল, দেখো একদম পাতলা পাতলা না গাঢ় হয়েছিল, হালকা একটু জল দিয়েছি, ডালটা একটু ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আলু ভাজা আছে। আমার না ভাত খাওয়া, ডালটা ফুটিয়ে নিচ্ছি, রেখে দেবো, কেননা ফ্রিজের মধ্যে আষ্টে আছে, আমিষ আছে, ওই জন্য ফ্রিজে ঢোকাবো না, এগুলো নিরামিষ অনলি ফর। আর এইদিকে হচ্ছে ভাত আছে, দেখো ভাতে জল দিয়ে দিয়েছি, কতটা ভাত দেখেছো। তো কমপ্লিট হয়ে গেছে। তো ডালগুলো বেশি আছে বলে ডালটা ফুটিয়ে নিচ্ছি, আলু ভাজাটাও একটু ভেজে নেবো তেলের মধ্যে, তাহলে কালকে সকালবেলা পান্তা খাওয়া যাবে আলু ভাজা দিয়ে, ডালটা তো থেকে যাবে। ফ্রিজের মধ্যে ঢোকাবো না একটাই কারণে, ফ্রিজে এখনো মাছ মাংস আমিষ আছে, তো নিরামিষ এগুলো কালকে আমি নিরামিষ খাবো, ওই কারণে হচ্ছে এগুলো আলাদা করে এখন একটু ফুটিয়ে রেখে দিচ্ছি। নাহলে যদি আমিষ হতো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিতাম, ভাতেও জল দিতাম না। তো ভাতে জল টল দিয়েছি, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবাই পাশে নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়েছিল খেতে, সেখান থেকে খেয়ে এসে ঘুমিয়ে পড়েছে। ওগুলো ফোটানো হয়ে গেলে আমি শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর এই বোনটার পাশে থাকবে।